আমরা তো ফ্লিপকার্টে এতদিন ধরে অনেক প্রোডাক্ট কিনেছি, কিন্তু আমরা আজকে একজন ফ্লিপকার্টের সেলার। তো আমার হাতে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্লিপকার্ট থেকে এসেছে এবং এই অর্ডারটি প্রথম অর্ডার হিসাবে আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। মানে আপনাদের যখন প্রথম অর্ডার আসবে তখন আপনারা কিভাবে প্যাকিং করবেন, কিভাবে প্রসেস করবেন, কিভাবে লেবেল প্রিন্ট করবেন, কি নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে, সমস্ত বিষয় এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমার এবং আপনাদের সকলের স্বপ্ন যে আমাদের প্রোডাক্ট লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ দেখছে এবং কিনছে ফ্লিপকার্ট এবং অ্যামাজনের দ্বারা। তাহলে আমাদের যখন প্রথম অর্ডার আসবে তার যে খুশি, আমার যখন প্রথম অর্ডার এসেছিল আজ থেকে 3 বছর আগে, আমি যখন প্রথম ফ্লিপকার্টে বিক্রি করা শুরু করেছিলাম এবং আমার যখন প্রথম অর্ডার এসেছিল তার যে খুশি আপনাদেরকে হয়তো ভিডিওতে বলা সম্ভব না, এই খুশিটা প্রকাশ করার মতো না। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের প্রথম অর্ডার অলরেডি চলে এসেছে এবং অনেকে চাইছেন ফ্লিপকার্ট অ্যামাজনে আপনাদের প্রোডাক্ট সেল করতে। আজকে আমরা শেয়ার করব কিভাবে আপনারা যখন আপনাদের প্রথম অর্ডার আসবে, যখন আপনাদের হাতে প্রথম অর্ডারের মেসেজ আসবে এবং সেই অর্ডারটাকে প্রসেস করে কিভাবে কাস্টমার কাছে পৌঁছাবেন, কে নিয়ে যাবে, কিভাবে প্যাকেজিং হবে, কিভাবে লেবেল প্রিন্ট করবেন, কিভাবে লেবেল ডাউনলোড করবেন, কিভাবে লেবেলটা প্রিন্ট করে তার উপর দেবেন, কোথা থেকে প্রিন্ট করবেন, কি কোন প্রিন্টারের প্রিন্ট আউট করলে ভালো হয়, সবকিছু ভিডিও এই ডিটেলসে বলবো এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনি তো এতদিন ধরে ফ্লিপকার্ট অ্যামাজনে প্রোডাক্ট কিনেছেন, কিন্তু আপনি ফ্লিপকার্ট অ্যামাজনে প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি একজন সেলার, আপনার 150 কোটি আপনার কাস্টমার, কোটি কোটি মানুষ আপনার প্রোডাক্ট দেখছে ফ্লিপকার্ট অ্যামাজনে, লাখ লাখ মানুষ আপনার প্রোডাক্ট কিনছে এবং কিনবে। তো কিভাবে আপনি একজন সেলার হতে পারবেন, কিভাবে আপনি রেজিস্টার করতে পারবেন, কিভাবে সবকিছু ডিটেলস আমাদের চ্যানেলে সবকিছু দেওয়া আছে, আপনারা গিয়ে দেখবেন। এবং আমাদের কোর্সটি যদি করতে চান, আমাদের কোর্সে সম্পূর্ণ বাংলা ভাষাতে লাইভ ক্লাস করি, ই-কমার্স ব্যবসার সমস্ত সেট আপ করিয়ে দিই এবং সবকিছু হাতে ধরে ধরে বাংলা ভাষাতে শেখায়। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের কোর্সটি করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক যে আমাদের অর্ডারটি, আমাদের প্রথম অর্ডারটিকে কিভাবে আমরা প্রসেস করব, কিভাবে লেবেল প্রিন্ট করব, কিভাবে প্যাকেজিং করব, কি প্যাকেজিং করলে ভালো হয়, সবকিছু ডিটেলস এই ভিডিওতে দেখতে পাবেন।
যে নাম্বারটি দিয়ে আপনারা ফ্লিপকার্ট সেলার অ্যাকাউন্ট রেজিস্টার করে রাখবেন সেই নাম্বারে কিন্তু একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে যে আপনার একটা অর্ডার এসেছে, অর্ডারটা আপনি ডিসপ্যাচ করুন। আপনারা আপনাদের ফ্লিপকার্ট সেলার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দেবো আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্লিপকার্ট সেলার অ্যাকাউন্টে কিন্তু দুটি অর্ডার কিন্তু শো করছে। তো আমরা এখানে অর্ডারের সেকশানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুটি অর্ডার আছে। আমরা আপনাদেরকে জাস্ট একটা অর্ডার প্রসেস করে দেখাবো। তো তার জন্য আমাদেরকে প্রথমে আমাদের অর্ডারটি কিন্তু পেন্ডিং লেভেলে এখন আছে, পেন্ডিং লেভেল। তারপর যখন আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করবো তারপরে পেন্ডিং আরটিডি চলে যাবে, তারপরে হ্যান্ড ওভার। হ্যান্ড ওভার মানে এবার পিক আপ করতে আসবে, পিক আপ বয় এসে কিন্তু অর্ডারটি আমাদের নিয়ে যাবে। আমরা যে অর্ডারটি প্রসেস করতে চাইছি সেই অর্ডারটি কিন্তু আমরা এখানে সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে জেনারেট লেবেল বলে একটা অপশান আছে, এই জেনারেট লেবেলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে প্যাকেজিংয়ের যে ডাইমেনশন আছে সেটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে প্রসেস করব। প্রসেস করার পর আবার একটা এখানে পপ আপ এসেছে যে তুমি কি অর্ডারটি সত্যিকারের লেবেলটা জেনারেট করতে চাও, তারপরে আমরা কনফার্ম করব। প্রসেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অর্ডারটি কিন্তু প্রসেস হয়ে গেছে। এবার আমরা অর্ডারটার যে লেবেল সেটা কিন্তু আমরা ডাউনলোড করব। তো আমরা এখানে ডাউনলোড লেবেল অপশানে ক্লিক করব। ডাউনলোড লেবেল অর্ডারে ক্লিক করার পর আমাদের কিন্তু যে অর্ডারের লেবেল সেটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। লেবেল থেকে কিন্তু আমাদের পেন্ডিং RTD ready for ডিসপ্যাচে চলে এসেছে। তো এবার আমরা কি করব, এই অর্ডারটিকে কিন্তু আমরা যদি এখানে ক্লিক করে আমরা মার্ক RTD, মানে যখন আমরা এই মার্ক RTD মানে আমাদের অর্ডারটি প্রসেস করা হয়ে গেছে, প্যাকিং করা হয়ে গেছে। এবার আমরা এই অর্ডারটিকে পিক আপ বয়ের কাছে পাঠাবো। তো তার জন্য আমরা মার্ক RTD অপশানে ক্লিক করব, আবার আমরা এখানে ওকে করব। দেন আপনারা দেখতে পাবেন যে আমাদের অর্ডারটি হ্যান্ড ওভারে চলে গেছে। এবার কিন্তু এই অর্ডারটি এখানে হ্যান্ড ওভারে চলে আসা মানে এই অর্ডারটা কিন্তু পিক আপ বয়, ফ্লিপকার্টের পিক আপ বয় কিন্তু এসে নিয়ে যাবে। এই যে লেবেলটা ডাউনলোড করলাম, এটা তারা চাইলে আপনারা বাইরে থেকে, নতুন সেলার আপনারা বাইরে থেকে প্রিন্ট আউট করে আনতে পারেন। তো আমরা এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করব, দেন আমরা এটা একটা প্রিন্ট করব।
তো আমাদের কাছে আছে একটা ফ্লিপকার্টের টেপ, আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা হোয়াইট টেপ, সাদা কালারের টেপ ট্রান্সপারেন্ট, এবং একটা কাটার মেশিন আছে, এবং একটা কাঁচি আছে, এবং আমাদের যে লেবেল পেপারটা, যেটা লেবেল আমাদের প্রিন্ট যেটা ফ্লিপকার্টের প্যাকেজিংয়ের উপরে থাকে সেটা দেখতে পাচ্ছেন আছে, এবং ট্যাক্স ইনভয়েসটা আছে, এবং এটা আমাদের কাছে একটা হোয়াইট কালারের কিন্তু একটা ব্যাগ আছে, কুরিয়ার ব্যাগ যেটাকে বলা হয়, এবং এটা ফ্লিপকার্টেরও হয়, অ্যামাজনেরও হয়, মেশোরও হয়। আপনারা প্রথম প্রথম যেহেতু নতুন সেলার, তো আপনারা চেষ্টা করবেন যে হোয়াইট কালারের নিতে। এটাতে কি হবে যে আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো তিনটি প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। তো আমরা প্রথমে আমাদের যে লেবেল পেপারটা আছে সেটা কিন্তু আমরা অর্ধেক করে নেবো, কারণ হচ্ছে এটা আমাদের এই যে উপরেরটা এটুকু হচ্ছে আমাদের অর্ডারের উপরে থাকবে, এবং এটা যে ট্যাক্স ইনভয়েস এটা কিন্তু আমাদের অর্ডারের ভিতরে মানে প্যাকেজিংয়ের ভিতরে থাকবে। তো আমরা এটাকে দু আধখান করে নেবো। তো আপনারা কাঁচি করে কেটে নেবেন এভাবে, কাটার পরে এভাবে ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ করলে দেখতে পাচ্ছেন এটা লেবেলটা কিন্তু আমাদের যে স্ক্যানার লেবেল সেটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, এবং এটা ট্যাক্স ইনভয়েস। তারপর আমাদের যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টটিকে আমরা প্যাকেজিং করব। প্যাকেজিং করার জন্য প্রথমে আমরা আমাদের যে প্যাকেজিং যে ব্যাগ আছে সেই ব্যাগের মধ্যে ভরবো।
তো আপনারা এইভাবে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবেন।
তারপরে যে ট্যাক্স ইনভয়েস আছে সেই ট্যাক্স ইনভয়েসটা কিন্তু আপনারা এইভাবে প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু ভরে দেবেন। আপনাদেরকে সবসময় একটা কথা বলে রাখি, প্যাকেজিং করার সময় কিন্তু আপনারা এমন একটা সাইজের কুরিয়ার ব্যাগ কিনবেন, বেশি ধরুন আপনার কাছে 5 রকমের প্রোডাক্ট আছে, আপনি ওই 5 রকমের প্রোডাক্টই যেন ওই প্যাকেজিংয়ের মধ্যে ঢোকানো হয় সেরকম একটা প্যাকেজিং করবেন। একটা সাইজের উপর কিন্তু প্যাকেজিং কিনবেন না। এই যে লেবেল যে আছে, যেটা স্ক্যানার আছে সেটা কিন্তু আমরা এখানে দেবো, এবং আমাদের কাছে যে ট্রান্সপারেন্ট যে টেপটা আছে সেই টেপটা দিয়ে কিন্তু আমরা
অর্ডারটিকে আমরা এই করে নেবো এবং যে কাটারটি আছে সেই কাটারটি দিয়ে আমরা কেটে নেবো। সেই কাটারটা দিয়ে কেটে নিলাম। না উঠে তার জন্য আপনারা স্ক্যানারটাকে ভালো করে এটাকে করে দেবেন।
করার পর আমি এভাবে কেটে দেবেন।
কাটার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেবেলটা কিন্তু অলরেডি কিন্তু এর উপর মারা হয়ে গেছে। এবার আমরা কি করব, দেখতে ভালো লাগবে যার জন্য, তার জন্য আমরা আমাদের কাছে যে ফ্লিপকার্টের টেপটি থাকবে, তো ফ্লিপকার্টের আমরা টেপটাকে আপনারা মিশোর টেপও পাবেন, অ্যামাজনের টেপও পাবেন। ফ্লিপকার্টের টেপটাকে কিন্তু আমরা তো এইভাবে কিন্তু ফ্লিপকার্টের উপরে কিন্তু টেপটা লাগিয়ে দিবেন এভাবে, যে ফ্রড বা কিছু। তো ফ্লিপকার্টের টেপ কিন্তু ফ্লিপকার্টের মতো কিন্তু অর্ডারটি প্যাকেজিংটা কত সুন্দর লাগছে দেখুন। এভাবে কিন্তু আপনারা কম খরচের মধ্যে একটা প্যাকেজিং করতে পারবেন। আমি খুব তাড়াহুড়োর মধ্যে দেখিয়েছি, আপনারা আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু অর্ডারটি প্যাকিং করবেন এবং খুব সুন্দরভাবে করবেন। এছাড়া যদি আরও কোনো রকমভাবে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অর্ডারটি হচ্ছে কে নিয়ে যাবে, কথা হচ্ছে এই অর্ডারটি নিয়ে যাবে ফ্লিপকার্টের পিক আপ বয়। যেমন ধরুন ফ্লিপকার্টের অর্ডার যারা ডেলিভারি করে, যেমন ফ্লিপকার্টের ডেলিভারি আছে, ইকার্টের ডেলিভারি যারা করে তাদের জন্য আলাদা ডেলিভারি বয় থাকে, সেরকম ফ্লিপকার্টেরই সেলার যে যারা হয় তাদের কিন্তু অর্ডারগুলি পিক আপ করার জন্য পিক আপ বয় থাকে। তারা কিন্তু আপনাকে কল করবে, যেটা আপনি অ্যাকাউন্ট রেজিস্টার করার সময় দিয়েছেন সেই নাম্বারটি যেটা দেওয়া থাকবে সেই নাম্বারে কল করবে এবং সেই অ্যাড্রেসে কিন্তু এসে উনি কল করবেন এবং আপনাকে বলবে যে আপনার একটা পিক আপ আছে, আপনি দিয়ে যান, তবে পিক আপটা নিয়ে কিন্তু চলে যাবে। পরবর্তী ভিডিও কী নিয়ে চান এবং এই ভিডিওটা কেমন লাগলো এবং আর কি কি জানার আছে অবশ্যই কমেন্ট করে জানার, কারণ একটা ভিডিওর মধ্যে তো সব কিছু বলা সম্ভব নয়। তো এছাড়া কোনো কিছু যদি মিস্টেক হয়ে থাকে তো অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাবেন। আমি কি করব, আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো বা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো সব ভালো থাকবেন, আরও কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফ্লিপকার্টে আপনারা যারা সেল করতে চাইছেন, যারা সেলার হতে চাইছেন আমার মতো, এবং যারা অলরেডি সেলার হয়েছেন এবং সেল করছেন, তাদের যখন প্রথম অর্ডার এসেছিল যে খুশিটা আপনারা উপভোগ করেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কেমন আপনাদের খুশি হয়েছিল প্রথম অর্ডার যখন আপনাদের রিসিভ হয়।